দিনটা ছিল বারোই মার্চ, আর আমার ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমরা সেদিন কোথায় যাচ্ছিলাম তোমরা যদি জানতে চাও, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে আমাদের মেট্রো এসে গিয়েছিল, মেট্রোতে আমরা উঠে গিয়েছিলাম। আর এই যে দেখো মেট্রো ছেড়ে দিয়েছিল। সেদিন আমাদের মূল গন্তব্যস্থল ছিল ময়দানের মাঠ, আর আমরা পৌঁছে গিয়েছিলাম সব বন্ধুরা মিলে ময়দানের মাঠে। দেখতেই পাচ্ছ আমরা ময়দানের মাঠে ঢুকছি। প্রচণ্ড রোদের মধ্যেও এত ভালো ভিউটা দেখে না আমার পুরো মনটাই ভালো হয়ে গিয়েছিল। তো আজকে ময়দান যাওয়ার মূল উদ্দেশ্য ছিল এখানে বসন্ত উৎসব সেলিব্রেশন হচ্ছিল, তো আমরা বন্ধুরা সেটাতেই অংশগ্রহণ করতে গিয়েছিলাম। তো প্রচণ্ড রোদের কারণে আমরা খুব বেশিক্ষণ ময়দানে থাকতে পারিনি। লাঞ্চের পর আমরা চলে এসেছি বিকেলের দিকে রবীন্দ্র সদন। আর এখানে এসে আমরা বন্ধুরা মিলে প্রচণ্ড এনজয় করেছিলাম, বসন্ত উৎসব সেলিব্রেশন করেছি। দেখতেই পাচ্ছ রং মেখে সবাই কীরকম অবস্থা, কাউকে চিনতে পারছো কিনা জানি না, পুরো ভূতের মতো লাগছে। আর এই যে আমরা দুই মূর্তি Dujoner Rupkatha-র। ওভারব্রিজ থেকে দেখা একটা ব্যস্ততম শহরের সন্ধ্যাবেলাকে আমার তো অপূর্ব লেগেছে। আর এখানে দেখো আমাদের সব বন্ধু বান্ধবীরা দাঁড়িয়েছিল। আর বাড়ি যাওয়ার সময় মনটা খুবই খারাপ করছিল, কিন্তু কিছু তো করার নেই, আবারও আমরা সবাই এক হব খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাইকে হ্যাপি হোলি, ভালো থেকো।